8ই জানুয়ারি পালন করা হয় বিশ্ব বৌদ্ধ পতাকা দিবস। কিভাবে এই পতাকা সৃষ্টি হলো? 1880-এর দশকে শ্রীলঙ্কা যখন ব্রিটিশ ঔপনিবেশিক শাসনের অধীনে ছিল, সে সময় বৌদ্ধদের ধর্মীয় অধিকার সংকুচিত হয়ে পড়ে। 1884 সালে বৌদ্ধ নেতারা ব্রিটিশ সরকারের কাছ থেকে বুদ্ধ পূর্ণিমা বা বৈশাখী পূর্ণিমাকে সরকারি ছুটি হিসেবে আদায় করতে সক্ষম হন। এই বিজয় উদযাপন এবং বৌদ্ধদের নিজস্ব পরিচয়ের জন্য বৌদ্ধ ধর্মাবলম্বীদের একটি প্রতীকের প্রয়োজন অনুভব হয়। এরই পরিপ্রেক্ষিতে 1885 সালে শ্রীলঙ্কার কলম্বোতে একটি কলম্বো কমিটি গঠন করা হয়। এই কমিটির সভাপতি ছিলেন প্রখ্যাত বৌদ্ধ পণ্ডিত ভ্যান হিক্কাদুয়ে শ্রী সুমঙ্গলা থেরা এবং সম্পাদক ছিলেন সিপি গুণবর্ধন। এছাড়াও এই কমিটিতে ছিলেন মিগেত্তুওয়াত্তে গুণানন্দ থেরো, ডন ক্যারোলিস হেওয়াভিথারানা, আনেন্দিস পেরেরা ধর্ম গুণবর্ধন, Charles A D Silva, Peter D Abreu, William D Abreu, H William Fernando, N S Fernando এবং ক্যারোলিস পূজিতা গুণবর্ধন। এই কমিটির সদস্যরা মিলে এই পতাকার নকশা তৈরি করেন। অতঃপর 1885 সালের 28শে এপ্রিল বুদ্ধ পূর্ণিমার দিনেই মিগেত্তুওয়াত্তে গুণানন্দ থেরা কর্তৃক কলম্বোর দীপদুত্তারাম বিহারে প্রথমবারের মতো এই পতাকা উত্তোলন করা হয়। এর কিছু সময় পর আমেরিকান সাংবাদিক এবং থিওসফিক্যাল সোসাইটির প্রতিষ্ঠাতা কর্নেল হেনরি স্টিল অলকট নামের ব্যক্তি শ্রীলঙ্কাতে আসেন। তিনি লক্ষ্য করেন যে পতাকার আগের নকশাটি ছিল অনেক লম্বা, যেটা সাধারণ ব্যবহারের জন্য খুবই অসুবিধাজনক। এ কারণে তিনি পতাকাটিকে সাধারণ জাতীয় পতাকার মতো আয়তাকার করার পরামর্শ দেন। অতঃপর 1886 সালে পতাকার আকার পরিবর্তন করা হয়, যেটা আমরা বর্তমানে ব্যবহার করি। ধীরে ধীরে এই পতাকাটি শ্রীলঙ্কার বৌদ্ধ সমাজে একটি পরিচিত প্রতীকে পরিণত হয় এবং দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যান্য বৌদ্ধ দেশেও ছড়িয়ে পড়ে। তবে বৌদ্ধ পতাকা তখনও পুরোপুরি আন্তর্জাতিক স্বীকৃতি পায়নি। সেই স্বীকৃতি আসে আরও অনেক পরে। 1952 সালে কলম্বোতে অনুষ্ঠিত বিশ্ব বৌদ্ধ ফেলোশিপ বা World Fellowship of Buddhist সম্মেলনে এই পতাকাকে আন্তর্জাতিক বৌদ্ধ পতাকা হিসেবে বিশ্বব্যাপী স্বীকৃতি দেওয়া হয়। এরপর থেকেই এই বৌদ্ধ পতাকা জাতীয় সীমানা ছাড়িয়ে একটি বৈশ্বিক শান্তির প্রতীকে পরিণত হয়। বৌদ্ধ ধর্মগ্রন্থে বর্ণিত এক বিশেষ ঘটনার অনুপ্রেরণায় এ পতাকায় ছয়টি রঙের সমন্বয় দেখা যায়। ভগবান বুদ্ধের বুদ্ধত্ব লাভের পর তিনি 7 সপ্তাহ বা 49 দিন বোধিবৃক্ষের আশেপাশে অবস্থান করেছিলেন, যেই স্থানগুলোকে সপ্ত মহাস্থান বলা হয়। প্রথম সপ্তাহ অবস্থান করেন বোধিপালঙ্কে, যেখানে বসেই বুদ্ধ বুদ্ধত্ব লাভ করেছিলেন। দ্বিতীয় সপ্তাহ অবস্থান করেছিলেন অনিমেষ চৈত্যে। এই জায়গাতে দাঁড়িয়েই বুদ্ধ এক পলকে বোধিবৃক্ষের দিকে তাকিয়ে থেকে বোধিবৃক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছিলেন। তৃতীয় সপ্তাহ অবস্থান করেছিলেন চংক্রমণ স্থানে। এখানেই বুদ্ধ এক সপ্তাহকাল চংক্রমণ করেন। চতুর্থ সপ্তাহ অবস্থান করেন রত্নঘরে। চংক্রমণ শেষে এই রত্নঘরেই বুদ্ধ এক সপ্তাহ গভীর ধ্যানে মগ্ন ছিলেন। বলা হয় যে এখানে অবস্থানকালীন সময়ে বুদ্ধের শরীর থেকে ছয় রঙের দেহজ্যোতি উদ্ভূত হয়, যে ছয় রঙের সমন্বয়েই আমাদের বৌদ্ধ পতাকা নির্মিত হয়েছে। এই ছয়টি রঙের প্রথমটি হচ্ছে নীল, যেটি বুদ্ধের মস্তক থেকে আলোড়িত হয়েছিল। এই নীল হচ্ছে বুদ্ধের মৈত্রী, করুণা এবং শান্তির প্রতীক। দ্বিতীয় রংটি ছিল হলুদ, যেটা বুদ্ধের শরীরের চারপাশে আবৃত থাকত। হলুদ হচ্ছে অরূপের অনুপস্থিতি বা মধ্যম পথ। তৃতীয় রংটি ছিল লাল, যেটা বুদ্ধের চর্ম হতে নির্গত হতো। এই লাল হচ্ছে বুদ্ধের জ্ঞান, সদ্গুণ এবং মঙ্গলময়তার প্রতীক। চতুর্থ রংটি ছিল সাদা, যেটা বুদ্ধের নখ এবং দাঁত হতে নির্গত হতো। এই সাদা হচ্ছে শুদ্ধতা এবং পবিত্রতার প্রতীক। পঞ্চম রং ছিল কমলা বা কেসারিয়াও বলা হয়, যেটা বুদ্ধের বাহুদ্বয় হতে নির্গত হতো। এই রং বুদ্ধের প্রজ্ঞা, বীর্য এবং গরিমার প্রতীক। এই পাঁচটি রংকে একত্রিত করলে যে রঙের সৃষ্টি হয় সেটি হচ্ছে প্রভাস্বর, অর্থাৎ পাঁচ রঙের মিশ্রিত আভা। বুদ্ধের উপরোক্ত পাঁচটি গুণকে একত্রিত করলে যেটা বোঝা যায় সেটা হচ্ছে বুদ্ধের নীতি, আদর্শ এবং শিক্ষা শুধুমাত্র নির্দিষ্ট কোনো জাতিগোষ্ঠীর জন্য নয়, নির্দিষ্ট সম্প্রদায়ের জন্য নয়, শুধুমাত্র মানবকুলের জন্য নয়, বরং সকল প্রকার প্রাণীকুলের জন্যই প্রযোজ্য। এ কারণেই পতাকার মধ্যে নীল, হলুদ, লাল, সাদা, কমলা এবং সর্বশেষ কলামে পাঁচ রঙের সমন্বয় দেখতে পাওয়া যায়। বর্তমানে বৌদ্ধদের সকল ধর্মীয় অনুষ্ঠানে এই পতাকার ব্যবহার দেখতে পাওয়া যায়। এই পতাকা শুধুমাত্র বৌদ্ধদের প্রতীক নয়, বরং বুদ্ধের নীতি, আদর্শ, মৈত্রী, করুণা এবং সহমর্মিতার প্রতীক। পতাকায় থাকা প্রতিটি রং আমাদেরকে বুদ্ধের দর্শনকে স্মরণ করিয়ে দেয়। নীল রং স্মরণ করিয়ে দেয় করুণা এবং মৈত্রীর কথা। হলুদ রং স্মরণ করিয়ে দেয় মধ্যপন্থার গুরুত্ব। লাল রং স্মরণ করিয়ে দেয় ত্যাগের গুরুত্ব। সাদা রং স্মরণ করিয়ে দেয় বিশুদ্ধতা এবং পবিত্রতার গুরুত্ব। কমলা রং স্মরণ করিয়ে দেয় নির্বাণ এবং মুক্তির। এই পতাকাকে শুধুমাত্র ব্যবহার করা নয়, বরং এই পতাকার মধ্যে লুকিয়ে থাকা গভীর দর্শনকে আমরা যেন নিজের জীবনে উপলব্ধি করতে পারি, এই আহ্বান জানিয়ে এই ভিডিওটি এখানেই সমাপ্ত করছি।